আমার কোয়ার্টিস্টকে কোনোভাবেই কিস করছি না বা করিনি।
হজ করে এসে মাথায় হিজাব পরেন, বাংলা সিনেমায় চুমাচাটির দৃশ্য করে ওয়াজ করে। বলছি বাংলা সিনেমার নবাগত নায়িকা রাজ রিপার কথা, যিনি হজ করে এসে বাংলা সিনেমায় চুমাচাটির মতো সাহসী দৃশ্যে অভিনয় করেছে। আর এই চুম্বনের দৃশ্যই নাকি পরিচালক বলেছে লাগবেই, তাই তিনি রাজি হয়ে যান। চুম্বনের দৃশ্যে অভিনয় প্রসঙ্গে রাজ রিপা বলেন, কিসিং এর যে ব্যাপারটা এটা ক্যারেক্টারের জন্য। আমি রিপা আমার কো আর্টিস্টকে কিস করছি না, আমার গল্পের জন্য ময়না কো আর্টিস্টকে কিস করছে।
ময়না কোয়ার্টিস্টকে কিস করেছে।
চুম্বনের দৃশ্যে অভিনয় করলেও দর্শকের কাছে যেন খারাপ না লাগে সেজন্য তিনি সাবলীল পোশাকও পরেছিলেন। এই সিনেমাটির মাধ্যমে বড় পর্দায় অভিষেক হয় নবাগত নায়িকা রাজ রিপার। এতে তার বিপরীতে অভিনয় করে চারজন নায়ক। হজ করে হিজাব পরে থাকলেও অভিনয়ের জন্য যেমন পোশাক পরা প্রয়োজন তাই পরতে রাজি রাজ রিপা। মূলত সেলিব্রিটি ক্রিকেট লিগ রাজ রিপার একটি ভিডিও ভাইরাল হওয়ার মাধ্যমে অনেকের কাছে পরিচিত পান এই অভিনেত্রী, যেখানে অভিনেত্রী রাজ রিপা বেশ উত্তেজিত সুরে কথা বলতে শোনা যায়।
ওরা আমাদের ক্যারিয়ার নষ্ট করবে, পারবে না, করলে রাজরিপা।
জাতীয় ব্যাডমিন্টন দলের সদস্য ছিলেন তিনি, খুলনা বিভাগের চ্যাম্পিয়নও হয়েছিলেন। তবে ব্যাডমিন্টনকে বিদায় জানিয়ে চলচ্চিত্রে কেরিয়ার গড়তে চেষ্টা করে যাচ্ছেন এই নবাগত। দুই হাজার বিশ সালে চলচ্চিত্রে নাম লেখান রাজ রিপা। দহন সিনেমার একটি ছোট্ট চরিত্রে অভিনয় করেছেন তিনি। শুধু সিনেমায় নয়, বিজ্ঞাপনেও দেখা যায় তাকে। মুঠোফোন সেবাদাতা প্রতিষ্ঠান গ্রামীণ ফোনের বিজ্ঞাপনে সাকিব আল হাসানের সঙ্গে দেখা গিয়েছিল এই তারকাকে। তো ভিউয়ার্স, আপনার কাছে কি মনে হয় হজ করে এসে রাজ রিপার চুমাচাটির দৃশ্য অভিনয় করা কতটা যৌক্তিক, তা অবশ্যই জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে।